আমরা রাজপথ ছেড়ে দেবো, আমাদের দাবি মানবো না, আমরা রাজপথ ছাড়বো না, এতে আমরা মরে যাবো, আমরা রাজপথ ছাড়বো না। এটা যদি অবৈধ হয়, সরকার বাংলাদেশ আনলো কিভাবে? সরকার এটাতে লক্ষ লক্ষ টাকা ট্যাক্স খাইছে, তাহলে এটা অবৈধ আইন হয় কিভাবে? আমি এটা জানতে চাই।
রাস্তায় গার্মেন্টসের মেয়েরা যেতে পারতো না, ভিক্ষাবৃত্তি বেশি ছিল। এই রিক্সাটা চলার মতো আমার মতো একটা লোক প্রতিবন্ধী, আমার ভিক্ষা ছাড়া কোনো উপায় নাই স্যার। আছে? আমি দুইটা রিক্সা নামাইয়া আমি ভিক্ষা থেকে বিরত। এটা কি সরকার চায় না? আবার কি ভিক্ষা বৃত্তি, এরপরে দেশের মধ্যে বেকারত্ব আবার চায় সরকার। সকালবেলা ওইটা শুনতাম কি ওই দোকানের তালা ভাঙছে, ওই মাইয়া গার্মেন্টসের বেতন লয়ে যাইতারে নাই, টাকা রেখা দিছে, ওই মাইয়ের মোবাইল রেখা দিছে, এগুলা বন্ধ হইছে। আবার কি সরকার এগুলা চায় ভিক্ষাবৃত্তি বাড়ুক, রোডে চুরি ছিনতাই হাজারি কাটাকাটি মারামারি বেকারত্ব বাড়ুক? আমার বাংলাদেশ সরকার অনেক ভালো সুন্দর দেশ পরিচালনা করতেছে, আমরা খুব খুশি। কারণ আমাদের প্রতিবেশী দেশ ভারতের থেকেও আমার বাংলাদেশ আজকে কয়েকটা বছর ধরে খুব সুন্দর চলতেছে। কারণ এই অটোরিকশা বাইরে 50 বছর 60 বছর 70 বছরের মানুষও খাচ্ছে।
গাড়ি চালাবো আমরা, অটো গাড়ি চলবে, অটো গাড়ি চলবে, অটো গাড়ি চলতে হবে।
আপনাদের যে দাবি এটা পৌঁছাই দেওয়া হয়েছে। আপনারা এখন রাস্তা আটকাইলে তো কোনো সমাধান হবে না, এটা তো সবাই জানছে। পৌঁছাই দেওয়া হয়েছে। এখন যদি রাস্তা আটকান এটা তো সমাধান হবে না। আপনারা রাস্তা আটকায়েন না, এই জনদুর্ভোগ বাড়ায়েন না, ঠিক আছে? এখানে অনেক অসুস্থ রোগী আছে, জরুরি প্রয়োজনে অনেকে অফিস আদালতে যাচ্ছে। এই কাজ আপনারা যদি রাস্তা আটকে রাখেন,
এখন আমরা দেখি আন্দোলন করবো, আমরা আর উঠবো আর স্যার।
আমরা আমার রাজপথ থেকে আমরা উঠে আছি, আমরা
এতে যদি নারী চাষ করে আমাদের দেখা পাঁচ মতো কিছু হইবে হইবে, আমরা মরবো। হ্যাঁ, রাস্তায় থাকবো আমরা, আমার দাবি না মানে আমরা শহীদ হয়ে যাবো রোডের মধ্যে, আমরা রোডের মধ্যে শহীদ হয়ে যাবো।
আমরা আবার রাস্তায় থাকবো। আমরা যদি আমার দাবি না মানে আমরা আবার রাজপথে নামবো, এমনকি প্রয়োজনে ভাঙচুর করবো, আমরা আবার রাস্তায় থাকবো।
সরকারের ব্যাট দেওয়া লাগলে ব্যাট দেবো,
আর নাইলে
সরকারের ব্যাট দেওয়া লাগলে ব্যাট দেবো, সমস্যা না। আমাকে অনুমতি দেখ, আমরা বিদ্যুৎ চালাবো। যদি ব্যাট দেওয়া লাগে আমরা সরকারের দেবো, পুলিশে দেবো না, কোনো নেতারে দেবো না। আমরা দরকার হলে সরকারের ব্যাট দেবো, সরকার একটা প্রতিষ্ঠান তৈরি করবে এই সময়।
আগামীকাল 21 তারিখ সারা বাংলাদেশের শ্রমিক লীগের মানববন্ধন ঘোষণা করা হলে, সারা ঢাকা শহরের শ্রমিক লীগ মানববন্ধন ঘোষণা করা আগামীকাল মিরপুরবাসী সহ সারা ঢাকা শহরের শ্রমিক লীগে আগামীকাল মানববন্ধন ঘোষণা করা হলো। আমরা সবাই থাকবো।